Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো সিকান্দার এটির নবম দিনে কালেকশন নিয়ে, জিন থ্রি এই মুভির অষ্টম দিনে কালেকশন নিয়ে, চক্কর এটির অষ্টম দিনে কালেকশন নিয়ে, antaratma এই মুভির অষ্টম দিনে কালেকশন নিয়ে, কথা বলবো jongli এই মুভির অষ্টম দিনে কালেকশন নিয়ে, daagi এই মুভির অষ্টম দিনে কালেকশন নিয়ে, কথা বলবো borbaad এটির অষ্টম দিনে কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, global superstar Shakib Khan sir অভিনীত borbaad মুভিটি ডে বাই ডে ভালো কালেকশনই করছে। শাকিব খান স্যারের ক্যারিয়ারের সবচেয়ে সেরা ফিল্ম এবং বাংলাদেশের ইতিহাসের প্রথম ফিল্ম যেটি একশো কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। borbaad কিন্তু ডে বাই ডে ভালো কালেকশন করছে। আমরা আশা রাখছি মুভিটি লং টাইমে ভালো কালেকশন এনে দিবে। কথা বলবো এই সকল মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লগ বা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হলো সিকান্দার নিয়ে, বাজেট হলো দুইশো কোটি রুপি। লিডার প্রায় জানেন সালমান খান স্যার এটি নিজেদের নবম দিন কমপ্লিট করেছে। সালমান খান স্যার অভিনীত সিকান্দার মুভির বাজেট আরও বেশি হতো যদি সালমান খান স্যার এই মুভি থেকে কোনো স্যালারি নিত, কিন্তু তিনি এই মুভি থেকে কোনো স্যালারি নেয়নি। সবচেয়ে বড় বিষয়, মুভিটি ডিজাস্টারের পথে। আপনি জানিয়ে দেই, সিকান্দারকে ওয়ার্ল্ড মার্কেটে ক্লিন হিট হতে হলে তিনশো পঞ্চাশ কোটি রুপি প্লাস বিজনেস করতে হতো। আমাদের মনে হয় মুভিটি তিনশো থেকে সাড়ে তিনশো কোটি বা চারশো সাড়ে চারশো কোটি রুপি প্লাস বিজনেসও করতে পারতো, কিন্তু লিক হওয়ার কারণে মুভির কালেকশন অনেক কমে এসেছে। এদের নবম দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে আট কোটি রুপি। টোটাল এমএ কালেকশন হলো দুইশো একত্রিশ কোটি রুপি। আপনার যদি এখনও সিকান্দার না থাকেন, দেখবেন সালমান খান স্যার অভিনীত সিকান্দার মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ফ্যামিলি সাপোর্ট করলে সিকান্দারের লাইফ টাইম কালেকশন বক্স অফিসে কমপক্ষে তিনশো কোটি রুপি প্লাস হতে পারে যদি লং টাইম রান করতে পারে। তো অনেকেই বলছে সিকান্দার বিশ পঁচিশ দিনের মধ্যে ওয়াশ আউট হবে। যদি মুভিটি বিশ পঁচিশ দিনের মধ্যে ওয়াশ আউট হয়, মুভির কালেকশন কখনোই তিনশো কোটি রুপি প্লাস হতে পারে না। এখন কথা বলবো জিন থ্রি নিয়ে, বাজেট হলো দুই কোটি টাকা। লিডার হলো সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম। এটি নিজেদের অষ্টম দিন কমপ্লিট করেছে। জিন থ্রি কিন্তু অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেই চলছে। ফ্যামিলি সাপোর্ট এবং ভালোবাসা পেলে Jinn three life time collection আরও বেশি আসতে পারে। আমরা আশা করেছিলাম যে বক্স অফিসে মুভিটি কমপক্ষে এক কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু লং টাইমে কত টাকা আয় করে এটি দেখার বিষয়। আমরা আশা করছি এই মুভিটি কমপক্ষে পঞ্চাশ দিন বাংলাদেশে রান করতে পারবে। নিজের অষ্টম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো পঁচিশ লক্ষ টাকা। আপনার যদি এখনও জিন থ্রি না থাকেন, দেখবেন এই মুভিটি খুবই ভালো হয়েছে, দর্শকরা এটিকে সাপোর্ট করেছে। কিন্তু আপনি জানিয়ে দেই, বর্তমানে বাংলাদেশে ছয়টি ফিল্ম চলছে, যার কারণে জিন থ্রি এবং অন্তরাত্মায় দুইটি মুভি সেরকম কালেকশন আনতে পারছে না। আমরা আশা করছি জিন থ্রি লং টাইমে ভালো কালেকশন আনবে। অবশ্যই বক্স অফিসে মুভিটি ক্লিন হিট হয়ে যাবে।
এখন কথা বলবো chokkor নিয়ে। বাজেট হলো তিন কোটি টাকা। লিড হলো মোশাররফ করিম স্যার। এটি নিজেদের অষ্টম দিন কমপ্লিট করেছে। chokkor মুভি নিয়ে আমরা খুবই আশাবাদী যে বক্স অফিস থেকে মুভিটি একটি দারুণ কালেকশন করবে। মোশাররফ করিম স্যার বাংলাদেশের একজন জনপ্রিয় মুখ, দর্শকরা তাকে অনেক বেশি ভালোবাসেন এবং পছন্দ করেন, যার কারণে chokkor নিয়ে আমরা আশাবাদী যে লাইফ টাইমে মুভিটি একটি দারুণ কালেকশন করবে। এই মুভিটি কিন্তু অলরেডি অষ্টম দিন কমপ্লিট করেছে। এবার ঈদে যে সকল মুভি রিলিজ হয়েছে এর মধ্যে চক্করও কিন্তু খুবই পজিটিভ রিভিউ পেয়েছে। নিজের অষ্টম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দশ লক্ষ টাকা। টোটাল এমনি কালেকশন হলো সাতাশি লক্ষ টাকা। আপনার যদি এখনও chokkor না থাকেন দেখবেন মোশাররফ করিম স্যার অভিনীত chokkor মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ফ্যামিলি সাপোর্ট করলে চক্করের লাইফ টাইম কালেকশন ভালো হতে পারে। আমরা আশা করছি মুভিটি লং টাইম রান করবে এবং অবশ্যই বক্স অফিস থেকে চক্করের লাইফ টাইম কালেকশন চার থেকে পাঁচ কোটি টাকা প্লাস হতে পারে। chokkor কি পারবে বক্স অফিসে চার থেকে পাঁচ কোটি টাকা প্লাস বিজনেস করতে? মুভিটিকে ক্লিন হিট হতে হলে ওয়ার্ল্ড মার্কেটে সাড়ে তিন কোটি রুপি প্লাস বিজনেস করতে হবে। এখন কথা বলবো antaratma নিয়ে। বাজেট হলো চার কোটি টাকা। লিডার আপনারা জানেন গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার। এটি নিজেদের অষ্টম দিন কমপ্লিট করেছে। শাকিব খান স্যার অভিনীত antaratma মুভিটি দর্শকদের কাছে খুবই জনপ্রিয়তা পেয়েছিল, কিন্তু আপনি জানিয়ে দিয়ে অনেক সাকিবিয়ানরা এই মুভিকে ব্যান করেছে, এই মুভিকে প্রত্যাখ্যান করেছে। এর প্রধান কারণ antaratma অনেক আগের মুভি, সাকিবিয়ানরা এই মুভির জন্য অনেক বেশি অপেক্ষা করেছে, মুভিকে রিলিজ করা হয়নি এবং যখন borbaad একটি হাইপ ক্রিয়েট করে রিলিজ হচ্ছে তখন তাড়াহুড়ো করে অন্তরাত্মাকে রিলিজ করা হয়েছে, যার কারণে অনেক সাকিবিয়ানরা এই মুভিকে সাপোর্ট করেনি। নিজের অষ্টম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে পাঁচ লক্ষ টাকা। টোটাল এমনি কালেকশন হলো আটষট্টি লক্ষ টাকা। আপনার যদি এখনও antaratma না থাকেন দেখবেন শাকিব খান স্যার অভিনীত antaratma মুভিটি একটি বিগ বাজেট মুভি। অবশ্যই আমরা আশা করেছিলাম বক্স অফিস থেকে মুভিটি একটি দারুণ কালেকশন করবে। মুভির কালেকশন কম এসেছে এবং যেরকম আশা করেছিলাম এর চেয়েও কম collection movie day by day করছে। লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে এটি দেখার বিষয়। এখন কথা বলবো jongli নিয়ে। বাজছিল দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের অষ্টম দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত jongli মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে, এটি পজিটিভ রিভিউ পেয়েছে, যার কারণে আমরা খুবই আশাবাদী jongli লাইফ টাইমে বক্স অফিসে দারুণ কালেকশন করতে পারে। ফ্যামিলি জনসের সাপোর্ট এবং ভালোবাসা পেলে Jongli life time collection box office থেকে কমপক্ষে আমরা আশা করছি দশ কোটি টাকা প্লাস হতে পারে। নিজেদের অষ্টম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দশ লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো এক কোটি চুয়ান্ন লক্ষ টাকা। বেশিরভাগ ক্রিটিক্সই বলছে jongli লাইফ টাইমে চার থেকে পাঁচ কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু মুভিকে যেই স্কেলে বানানো হয়েছে এবং দর্শকরা এই মুভিকে যতটুকু সাপোর্ট করছে আমরা আশা রাখছি jongli লাইফ টাইম কালেকশন দশ কোটি টাকা প্লাস হতে পারে। সিয়াম আহমেদ স্যার অভিনীত jongli মুভিটি কেমন হলো, লং টাইমে কত টাকা আয় করতে পারে, মুভিটিকে পারবে বক্স অফিসে একটি রেকর্ড আয় করতে, বক্স অফিসে একটি ব্লকবাস্টার হতে, কমেন্ট করে জানিয়ে দিয়েন।
এখন কথা বলবো daagi নিয়ে। বাজেট ছিল চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের অষ্টম দিন কমপ্লিট করেছে। daagi কিন্তু অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। আফরান নিশো স্যার অভিনীত daagi মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। সবচেয়ে বড় বিষয়, মুভির লাইফ টাইম কালেকশন চোদ্দো থেকে পনেরো কোটি টাকা প্লাস হতে পারে। daagi অসাধারণ স্টোরি নিয়ে বানানো হয়েছে। অনেকেই কম্পিটিশন করে সুড়ঙ্গ এবং দাগির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি। আমাদের মনে হচ্ছে সুড়ঙ্গ এবং দাগির মধ্যে সবচেয়ে সেরা মুভি সুড়ঙ্গকে রাখা হবে। সুড়ঙ্গর কাজ আরও সুন্দর হয়েছে। daagi নিজের অষ্টম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তেত্রিশ লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো দুই কোটি পঁচাশি লক্ষ টাকা। আপনার যদি এখনও daagi না থাকেন দেখবেন আফরান নিশো স্যার অভিনীত daagi মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। অবশ্যই লং টাইমে মুভির কালেকশন চোদ্দো পনেরো কোটি টাকা প্লাস হতে পারে। আফরান নিশো স্যার বর্তমানে বাংলাদেশের একজন জনপ্রিয় অ্যাক্টর। আমরা আশা করছি তার কাজ আরও ভালো হবে। তার আপকামিং আরও অনেক ভালো ভালো প্রজেক্ট রয়েছে, যে সকল প্রজেক্ট বক্স অফিসে দারুণ কালেকশন আনতে পারে। এখন কথা বলবো borbaad নিয়ে। বাজেট ছিল পনেরো কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের অষ্টম দিন কমপ্লিট করেছে। সাকিব খান স্যার অভিনীত borbaad মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। ওয়ার্ল্ড ওয়াইড মার্কেট থেকে মুভিটি একটি ভালো রিভিউ পেয়েছে, একটি পজিটিভ রিভিউ পেয়েছে, যার কারণে আমরা আশা করছি লং টাইমে বরবাদের কালেকশন আরও বেশি আসতে পারে। সাকিব খান স্যার বিগত বছরগুলিতে মেগা প্রজেক্ট নিয়ে কাজ করেছেন। সাকিব খান স্যারের borbaad একটি অনেক ভালো প্রজেক্ট এবং আমরা খুবই আশাবাদী যে লং টাইমে মুভির কালেকশন বক্স অফিসে কমপক্ষে সত্তর থেকে একশো কোটি টাকা প্লাস হতে পারে। নিজের অষ্টম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। টোটাল এবং কালেকশন হলো উনিশ কোটি উনষাট লক্ষ টাকা। আপনার যদি এখনও borbaad না থাকেন দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত borbaad মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। এটি প্রথম বাংলা ফিল্ম হবে যেটি একশো কোটি টাকা প্লাস বিজনেস করবে। borbaad বাংলাদেশ সহ প্রায় পঁয়তাল্লিশটি কান্ট্রিতে রিলিজ হবে। আমরা আশা করছি সকল কান্ট্রির কালেকশন মিলিয়ে, কারণ আপনারা জানেন বিগত বছরগুলিতে বাংলা মুভি ইউএসএ অস্ট্রেলিয়াতে ভালো কালেকশন করেছে এবং আপনি জানিয়ে দিই শুধু ইউএসএ অস্ট্রেলিয়া নয়, ইউনাইটেড আরব ইমারাত এবং অন্য অন্য কান্ট্রিতে যেমন ইউকেতেও ভালো কালেকশন করেছে। যাই হোক, borbaad, Sikandar, jinn three, Chokkor, Antaratma, Jongli এবং daagi এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি, কোন মুভিটি ক্লিন হিট, কোন মুভিটি ব্লকবাস্টার, কোন মুভিটি ফ্লপ, কমেন্ট বক্সে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।